অনিকের অভ্যাস হলো প্রতি ছুটির দিনে শহরের কোনো একটা অচেনা বাসে উঠে পড়া। কন্ডাক্টরকে বলে দেয় শেষ স্টপেজের টিকিট দিন। এতে নতুন জায়গা দেখা হয়, আবার মনের ক্লান্তিও কাটে। সেদিনও অনিক একটা নীল রঙের পুরনো বাসে উঠে পড়ল। বাসটা যখন শেষ গন্তব্যে পৌঁছলো তখন প্রায় সন্ধ্যা। অনিক নেমে দেখল জায়গাটা বেশ অদ্ভুত। চারপাশে ঘন গাছপালা আর মাঝখানে একটা পুরনো আমলের রেল স্টেশন। কোনো জনমানুষ নেই। স্টেশনের ভাঙা বেঞ্চে একজন বৃদ্ধ বসেছিলেন। অনিক কৌতূহল সামলাতে না পেরে জিজ্ঞেস করল, আচ্ছা দাদু, এখান থেকে শহরে ফেরার শেষ বাস কখন? বৃদ্ধ ধীর গলায় বললেন, এখান থেকে যাওয়ার তো কোনো রাস্তা নেই দাদু ভাই। যারা আসে তারা ফেরার কথা ভুলে যায়। অনিক একটু ঘাবড়ে গেল। সে দেখল যে বাসটাতে সে এসেছে সেটা আর সেখানে নেই। চারপাশটা হঠাৎ কুয়াশায় ঢেকে গেল। পকেট থেকে ফোন বের করতে গিয়ে দেখল ফোনে কোনো সিগন্যাল নেই, এমনকি ঘড়ির কাঁটাও চলছে না। বৃদ্ধটি মৃদু হেসে বললেন, সময় এখানে স্থির। তুমি কি সত্যিই ফিরতে চাও, নাকি এই শান্তিতেই থেকে যেতে চাও? অনিক স্টেশনের বাইরের দিকে তাকালো। সেখানে তার ফেলে আসা জীবনের সব ব্যস্ততা, টেনশন আর ভিড়ের কথা ভাবল। তার মনে হলো এক মুহূর্তের জন্য হলেও এই নিস্তব্ধতা খুব দরকার ছিল। কিন্তু পরক্ষণেই মনে হলো জীবন মানেই তো এগিয়ে চলা। সে চোখ বন্ধ করে জোরে একটা নিঃশ্বাস নিল। হঠাৎ কানে এলো বাসের কন্ডাক্টরের ডাক, এই যে দাদা, শেষ স্টপেজ এসে গেছে, নামবেন না? অনিক চোখ মেলে দেখল সে বাসের সিটেই বসে আছে, বাইরে রোদের আলো। সবটাই কি স্বপ্ন ছিল? সে পকেট থেকে টিকিটটা বের করে দেখল, টিকিটের পেছনে পেন দিয়ে কেউ একজন লিখে রেখেছে, শান্তি খোঁজা ভালো, কিন্তু হারিয়ে যাওয়া নয়। অনিকের সিট দাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল।